নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। Mohun Bagan টম অলড্রেডের পর কিন্তু আরও এক সেন্টার ব্যাক, অর্থাৎ যেটা আগেই জানানো গেছিল Alberto Rodriguez, সেই স্প্যানিশ ডিফেন্ডারকে কিন্তু সই করিয়ে নিল এবং এর ফলে ডিফেন্স কিন্তু এক কথায় বলা চলে অনেকটা নির্ভরতা পেল Mohun Bagan এর। এবং গত মরশুমে হ্যামিল এবং ইউজ থেকে ছেড়ে দেওয়ার পর এই দুই ডিফেন্ডার কতটা ভরসা দিতে পারে Mohun Bagan সমর্থকদের, সেটা কিন্তু এখন সময় সাপেক্ষে। তবে Mohun Bagan কোচ জোসে মলিনা তিনি নিজেই পছন্দ করে নিয়েছেন এই আলবার্তো রদ্রিগেজকে এবং তিনি যেমনটা জানিয়েছেন যে এই আলবার্তোর দুটি পাই সমানভাবে সচল এবং এর ফলে আক্রমণ ভাগটাকেও তিনি সামলাতে পারেন, আক্রমণ তৈরি করতে পারেন ডিফেন্সের সাথে সাথে। আর আলবার্তো রদ্রিগেজ নিজে কি জানাচ্ছেন, তিনি বলছেন তিনি ভারতে আসতে পেরে এবং ভারতে গত বছর ইন্ডিয়ান সুপার লিগে Mohun Bagan সুপার জায়ান্টের খেলা দেখেছেন এবং Mohun Bagan সুপার জায়ান্টকে এবার এশিয়ার সেরা করতে তিনি নিজের সেরাটা দেবেন এবং Mohun Bagan সমর্থকরা ভারত সেরা এবং সেই সমর্থকদের সামনে নিজের সেরাটা দিতে তিনি কিন্তু মুখিয়ে আছেন। দু বছরের চুক্তিতে বলা ভালো আলবার্তো রদ্রিগেজ আসছেন এবং আলবার্তো রদ্রিগেজ এবং টম অলড্রেড মিলে এবার ডিফেন্সকে কতটা নির্ভরতা দেয় সেটাই দেখার বিষয়। এখনও সাদিকু থাকবেন কিনা সেই নিয়ে একটা সন্দেহ সবার মধ্যেই আছে, কারণ এখনও পর্যন্ত কিন্তু সাদিকুকে অফিসিয়ালি ছেড়ে দেওয়া হয়নি, তাই সাদিকুকে নিয়ে একটা প্রশ্নচিহ্ন আছে। তবে আমরা অনেক জায়গায় শুনেছি দিলপ্রাজোর কথা, তবে আমাদের কাছে এখনও তার বিষয়ে কোনো সঠিক তথ্য নেই বলে আমরা সে বিষয়ে কোনো খবর করিনি। তবে এখনও পর্যন্ত সাদিকুকে ছেড়ে দেওয়ার ব্যাপারে যে নিশ্চয়তা নেই সেটা বলাই চলে, হয়তো ম্যানেজমেন্ট তারা ভেবে রেখেছে, তবে কারোর কাছে এই সাদিকুর ব্যাপারে কিন্তু এখনও সঠিক তথ্য নেই। এবং যেমনটা সেদিন সাংবাদিক মার্কাসও জানিয়েছেন, এখনও পর্যন্ত ছ নম্বর ফুটবলার Mohun Bagan এর ছ নম্বর বিদেশি সাদিকুই, তবে ট্রান্সফার মার্কেটে একদিনেও তথ্য বদলে যেতে পারে, সেই দিকেই নজর থাকবে Mohun Bagan সমর্থকদেরও আমাদেরও। আপনাদের কেমন লাগলো আলবার্তো রদ্রিগেজের সইটা, সেটা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।